আগে কড়াই বা প্যান ভালো করে গরম করুন, পরিমাণ মতো তেল দিন। তেল একটু বেশি গরম হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিন। চুলার আঁচ মিডিয়ামে রাখুন, ধীরে ধীরে ভাজুন, পুরো ব্রাউন নয়, হালকা সাদা থাকতেই তুলে নিন। ভালো বেরেস্তা মানেই শুধু ভাজা পেঁয়াজ না, এটা একটা টেকনিক। একটু ভুল হলেই কালো তিতা হয়ে যায়। চুলা অন করার আগে মনে রাখবেন, ধৈর্যই পারফেক্ট বেরেস্তার চাবিকাঠি। কিচেন টিস্যু বিছানো প্লেটে গরম গরম বেরেস্তা ছড়িয়ে দিন। কালারটা কত সুন্দর হয়েছে তাই না? এটি পাশে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি মাংস রান্নায়। আজকে তেহারি করছি, কিন্তু এই তেহারি সাধারণ না। যারা সত্যি তেহারির স্বাদ বোঝে এই ভিডিওটা তাদের জন্য। প্রথমে মাংসগুলোকে ম্যারিনেট করব। এখানে দেড় কেজি গরুর মাংস ছোট টুকরো করে কাটা, এক কাপ টক দই দিয়ে ভালো করে মাখিয়ে এটি পাশে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি চুলায়। প্রথমে কড়াই বসালাম। এখানে আমি সাধারণ তেল দিচ্ছি না, পেঁয়াজ বেরেস্তা করা দুই কাপ তেল দিয়ে দিচ্ছি। এই তেলটাই তেহারের আসল বেশ। তেল গরম হলে টক দই দিয়ে ম্যারিনেট করা গরুর মাংসগুলো ঢেলে দিচ্ছি। এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, পেঁয়াজ কুচি এক কাপ, তেজপাতা দিয়ে দিচ্ছি তিন চারটি, দারুচিনি দিয়ে দিচ্ছি তিন চারটি টুকরো, সবুজ এলাচ চার পাঁচটি, কালো এলাচ দিয়ে দিচ্ছি দুটি, লবণ দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ। এখানে কিছু কাজু বাদাম আর কিশমিশ এগুলো ভিজিয়ে রাখছি। ভেজানোর পর দুধ দিয়ে পেস্ট করে রেখে দিব। কেওড়া জল এক টেবিল চামচ, গোলাপ জল এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, বিরিয়ানি মশলা এক টেবিল চামচ। এখন কষানো। এই জায়গাটায় একদম তাড়াহুড়া নেই। মাংস যখন নিজে থেকেই তেল ছেড়ে দেবে তখনই বুঝতে হবে ঠিকঠাক মতো মাংসগুলো হয়ে গেছে। ঢেকে রাখছি মিডিয়াম হিটে কিছুক্ষণের জন্য। আর এইদিকে পোলার চাল মেপে নিচ্ছি। এখানে দেড় কেজি পোলার চাল নিয়ে নিলাম। চালগুলো ধুয়ে এক টেবিল চামচ কেওড়া জল দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আর এইদিকে দেখা যাক মাংসের কী অবস্থা। এক কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। স্বাদ বুঝে লবণ দিয়ে দিচ্ছি। ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে দিলাম।
সেই কিশমিশ কাজু বাদাম পেস্ট দিয়ে দিলাম। একটু রেখে দিলাম চালের জন্য। এখন ঢেকে রাখছি সেদ্ধ হওয়া আগ পর্যন্ত। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চালের জন্য গরম পানি ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ, হাফ কাপ পাউডার দুধ আর সেই পেস্ট করা কাজু বাদাম আর কিশমিশ। চালের জন্য দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ চিনি, একটু আদা পেস্ট হাতে করে চিপে রসটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। ভেজানো চাল পানি থেকে তুলেই ঝরানোর কোনো প্রয়োজন নেই, ঢেলে দিলাম। আর কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখানে সবুজ এলাচ, দুটি তেজপাতা, কালো এলাচ আর জয়ত্রী দিয়ে দিলাম। আর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম এক চা চামচ, কেওড়া জল, গোলাপ জল এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। চাল পানি সমান হওয়া আগ পর্যন্ত নেড়ে দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা। একটু নাড়াচাড়া করে ঢেকে রাখছি চুলার হিট লোতে রেখে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনা খুললেই যে গ্রান বের হবে, এই গ্রানই বলে দেবে এই তেহারিতে সময়, ধৈর্য আর ভালোবাসা বেশি দেয়া হয়েছিল। এই হলো আমার tasteful table special beef তেহারি। খেতে নরম, ঝরঝরে আর সুগন্ধি। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট দিয়ে জানিয়ে দাও তুমি তেহারিতে বেশি বেরেস্তা পছন্দ করো না গ্রান বেশি।